সরকারি স্বাস্থ্যকেন্দ্র হলেও বর্তমানে একেবারে আস্তাকুড়ে পরিণত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বাইরে থেকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে সেটি স্বাস্থ্যকেন্দ্র। চারিদিকে ছড়িয়ে রয়েছে জঞ্জাল, আবর্জনা। স্বাস্থ্যকেন্দ্রের সামনে যাওয়ার রাস্তায় হাঁটু সমান জল, বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে মদের বোতল। প্রায় নিত্যদিনে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে এবং বাইরে বসে রয়েছে মদ, জুয়া এবং গাঁজার আসর। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চলছে এই অসামাজিক কাজকর্ম। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও অভিযোগ তাদের। এমনকি স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, তাদের স্বাস্থ্যকেন্দ্রে এসে মদের গ্লাস এবং বোতল সরিয়ে কাজ কাজ শুরু করতে হয় তাদেরকে। তবে ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারকনাথ সাহা স্বাস্থ্যকেন্দ্রে অসামাজিক কাজকর্মের কথা অস্বীকার স্বীকার করে নিলেও এলাকার মানুষের ওপর দোষ চাপিয়ে দিয়েছেন।
দাদা, দুর্ঘটনা কি বলবো, দুর্ভাগ্য যে আমরা এরকম পাঁচ বছর এরকম হসপিটাল রাস্তাঘাট সব ডুবে আমরা এরকম কষ্ট করে যা আশা করছি, বাচ্চা কাচ্চা নিয়ে পায়ে ঘা হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চাদের যা আশা করছি আজ পাঁচ বছর। এই ভোটের সময় তো ওরা ব্রিজ করে একটা উঁচু করে যা করে ভোটটা নিয়ে চলে গেল, আমাদের এত ভোটে জিতাও হলো। তা সত্ত্বেও যদি রাস্তার কাজ না হয় তাহলে আমরা কোথায় যাব, কার কার তার কার দরবারে দৌড়াবো? যদি একটুকুনি জল হয়ে যায়, হাফ বেলা কোনো এক ঘন্টা জল হয় তো রাস্তা একদম এক হাঁটু সময়।
আছে
হ্যাঁ, পাঁচ সাত বছর এরকম আমরা করছি, একইভাবে করছি,
একইভাবে এতেই হাসপাতালে যেতে হয়।
এতেই হাসপাতালে যাচ্ছি, এতেই বাচ্চাদের নিয়ে যাচ্ছি, কাঁধে করে বাচ্চাদের নিয়ে যাচ্ছে। বড়রা কি আর কাঁধে যাবে? বড়রা লুঙ্গি তুলে যাচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন মোশন কাউন্সিলর সবাই জানে, ওরা কি অন্ধ না কানা আছে বলুন? এত ভোট নেওয়ার সময় দেখেননি কি অবস্থায় ভোটটা নিয়েছি, সেই অবস্থাতেই রাস্তা করি।
যেই থেকে মানে হসপিটালটা হয়েছে সেই থেকেই বন্ধ আছে। কোনো পোলিও দিদি বলো, কোনো ডাক্তার বলো, এখনও পর্যন্ত আসে না বা দেখিনি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূরে হাসপাতাল যেতেই হবে, বাধ্য কী করবো, কাছের গোড়ায় থেকেও আমাদের নিরুপায়, কিছু করার নেই, দূরে অনেক দূরে যেতেই হবে। কাঁচ ভেঙে চলে যাচ্ছে, জানলা জাং খেয়ে গেছে, দরজা ভেঙে যাচ্ছে।
কতদিন ধরে হয়ে আছে?
হ্যাঁ, প্রায় এই মানে দশ পনেরো বছর।
মদের বোতল নিয়ে জল খাচ্ছি, জলের বোতল, মদের বোতল, গ্লাস, এমনকি ছেঁড়া যত রকমের আমাদের ওষুধপত্র সব পড়ে আছে, আমরা নিজেরা এসে গুছিয়েছি। এখানে বমি করা হাসপাতালের মধ্যেই না, এই তো অবস্থা, পুরো ভেঙে সব করেছে,
হাসপাতালের ভেতরে কোনো নিরাপত্তা রক্ষী, কোনো প্রশাসনিক ব্যবস্থা
কিছুই নেই। হ্যাঁ, পেশেন্ট আসে, ডাক্তারবাবু আসেন, পেশেন্ট আসেন, এই এই এরকমভাবেই আসে। এখনও যদি এরকম জল থাকে তাহলে আমরা কিভাবে এখানে কি পরিস্থিতির মধ্যে আমরা আসি?
এতেই পরিষেবা নেই,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা এসে রীতিমতন এগুলোকে শোকাই ফ্যান চালিয়ে, পুরো ভিজে, এতটা জল।
মানে এতটা জল।
এখন দেখছেন তো এই অবস্থা জল।
ঠিক ওখানে লোকাল ছেলেরাই আছে, ওখানে বসে আড্ডা মারছে, মদ খাচ্ছে, জুয়া খেলছে। আমরা বহুবার বলেছি, মানুষকে বলেছি, বুঝিয়েছি, পুলিশ প্রশাসনের লোকও গেছে, কিন্তু যদি লোকাল ছেলে এরকম করে, লোকাল যদি না লোক যদি প্রতিবাদ না করে, আমার পক্ষে তো রাত্রিবেলা ওখানে গিয়ে সম্ভব না প্রতিবাদ করা, এটা অস্বীকার করা কিছু নেই। কিন্তু লোকাল ছেলেরা এসব করছে, বাইরে কেউ আসছে না। এটা ভেঙে আছে, আমিও বহুবার বলেছি, কিন্তু যেহেতু ওইখানকার পরিবেশের খারাপ বলে কারোর ইন্টারেস্ট না যে এই কাজগুলো করা, কারণ সত্যি ওখানকার অবস্থা খুব খারাপ।